একসময় মানুষ কল্পনা করত রোবটও আমাদের মতো হাঁটবে, কথা বলবে, মানুষের মতো সকল কাজ করবে। কিন্তু এখন আর সেসব বিষয় মোটেও কল্পনা নয়। ইলন মাস্ক সেই কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছেন। টেসলার তৈরি হিউম্যানয়েড রোবট অপটিমাস শুধু একটি যন্ত্র নয়, এটি প্রযুক্তি বিপ্লবের সম্পূর্ণ নতুন এক দিগন্ত। ইলন মাস্ক একে বলছেন সর্বকালের সেরা পণ্য এবং পৃথিবীর ৭০০ কোটি মানুষের সবাই এই রোবট একটি করে পেতে চাইবে। ইলন মাস্কের রোবট অপটিমাস কিভাবে মানুষের মতো কাজ করে এবং রোবটগুলো কিভাবে মানব সভ্যতার ভবিষ্যৎ বদলে দিতে পারে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। আমাদের আজকের পর্বটি তৈরি করতে বিজ্ঞানভিত্তিক ম্যাগাজিন ডাইভেনশনে প্রকাশিত একটি আর্টিকেলের সহায়তা নেওয়া হয়েছে। বিজ্ঞান জগতের বিস্ময়কর সব তথ্য, নিত্য নতুন আবিষ্কার কিংবা বহু বছরের অমীমাংসিত সব রহস্যের বৈজ্ঞানিক সমাধান বাংলাভাষী বিজ্ঞানপ্রেমীদের সামনে তুলে ধরতে প্রতি মাসে the royal scientific publications থেকে প্রকাশিত হচ্ছে গবেষণাধর্মী বিজ্ঞান সাময়িকী ডাইভেনশন। ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ডাইভেনশন ম্যাগাজিনটি কিনতে পারেন। ইলন মাস্ক দীর্ঘদিন থেকে মানুষের দৈনন্দিন কাজ সহজ করার উদ্দেশ্যে মানবিক রোবট তৈরি করতে চাচ্ছিলেন। ২০২১ সালের আগস্টে টেসলা এআই ডে ইভেন্টে প্রথম অপটিমাস রোবটের ধারণা প্রকাশ করা হয়। রোবট বিভিন্ন ধরনের হয়ে থাকে, তবে টেসলার এই রোবটটি হল হিউম্যানয়েড রোবট, বাংলায় যাকে বলা যায় মানব সদৃশ বা মানবিক রোবট। অপটিমাস নামটি এসেছে জনপ্রিয় চলচ্চিত্র ট্রান্সফরমার্সের চরিত্র অপটিমাস প্রাইম থেকে। সেই রোবট চরিত্রটি ছিল সাহসিকতা, ন্যায়পরায়ণতা ও নেতৃত্বের প্রতীক। ইলন মাস্ক আশা করেন টেসলার রোবট ভবিষ্যতে হিউম্যানয়েড রোবোটিক প্রযুক্তির নেতৃত্ব দিবে, আর সে কারণেই টেসলার এই রোবটের নাম রাখা হয়েছে অপটিমাস। ২০২২ সালের সেপ্টেম্বরে টেসলা এআই ডেতে অপটিমাসের প্রথম প্রোটোটাইপ প্রদর্শিত হয়। এরপর ২০২৩ সালে আসে দ্বিতীয় প্রজন্মের অপটিমাস রোবট। বর্তমানে অপটিমাস রোবটের একাধিক জেনারেশন রয়েছে এবং প্রতিটি নতুন জেনারেশনে উন্নত ফিচার যুক্ত হচ্ছে। তবে এসব রোবট এখনও বাণিজ্যিকভাবে বাজারে ছাড়া হয়নি। অপটিমাস মানুষের গড় উচ্চতা এবং ওজন অনুযায়ী ডিজাইন করা হয়েছে। একটি অপটিমাস রোবটের উচ্চতা ৫ ফুট ৮ ইঞ্চি এবং ওজন ৫৭ কেজি। এরা একসাথে ২০ কেজি পর্যন্ত ভার বহন করতে পারে। রোবটের শরীর গঠনে বায়োমিমিক্রি ডিজাইন অনুসরণ করা হয়েছে, অর্থাৎ এগুলো মানুষের পেশি ও হাড়ের গঠন অনুসারে হালকা কিন্তু শক্তিশালীভাবে তৈরি।
অপটিমাস রোবটের মস্তিষ্ক হল টেসলার ডোজো সুপার কম্পিউটার। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে শিখতে এবং কাজের ধরন অনুযায়ী নিজেকে অভিযোজিত করতে পারে। ইলন মাস্ক বলেছেন, আপনি যা চান অপটিমাস তার প্রায় সবই করতে পারবে। পরিবারের শিশু, বয়স্ক ব্যক্তি অথবা পোষা প্রাণীর দেখাশোনা করা, ঘরবাড়ি পরিষ্কার করা, বাগানের ঘাস কাটা, অতিথিদের খাবার ও পানীয় পরিবেশন করার মতো অনেক কিছু। শুধু তাই নয়, এরা মানুষের সাথে ছোটখাটো মজার খেলা কিংবা নাচ গান করার মতো বিনোদনও দিতে পারে। বেশিরভাগ হিউম্যানয়েড রোবট দেখতে মানুষের মতো হলেও কার্যক্ষমতায় অনেক পিছিয়ে। তাদের নড়াচড়া দেখেই মনে হয় কেউ হয়তো রিমোট কন্ট্রোলার দিয়ে ওগুলো চালাচ্ছে। কিন্তু টেসলার অপটিমাস এক্ষেত্রে একদমই আলাদা। অপটিমাস তার চারপাশের পরিবেশ বুঝতে পারে, পরিস্থিতি অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং বাধা এড়িয়ে চলতে পারে। অপটিমাস শুধু নিজে নিজে শেখে না, বরং তার অভিজ্ঞতা অন্য অপটিমাস রোবটের সাথেও শেয়ার করে। উদাহরণ হিসেবে বলা যায়, একটি অপটিমাস রোবট যদি সিঁড়ি বেয়ে ওঠার কৌশল শিখতে পারে, তাহলে বাকি রোবটগুলোও মুহূর্তের মধ্যেই তা শিখে যায়। তাই প্রত্যেকটি রোবটকে আলাদা আলাদা করে প্রশিক্ষণ দিতে হয় না। অপটিমাসের ভেতরে থাকা উন্নত লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করে এরা দীর্ঘক্ষণ কাজ করতে পারে। ব্যাটারির চার্জ কমে গেলে অপটিমাস নিজে নিজেই নিকটস্থ চার্জিং স্টেশন খুঁজে নেয়, তারপর সেখানে গিয়ে নিজে থেকে চার্জ নেয় এবং চার্জ পূর্ণ হলে আবার কাজে ফিরে যায়। এই বিষয়টি কারখানার মতো বাণিজ্যিক উৎপাদনের পরিবেশে দারুণ সুবিধাজনক। মনে করুন একটি কারখানায় 10টি অপটিমাস রোবট আছে, তাহলে 5টি রোবট একসাথে কাজ করবে এবং অন্য 5টি রোবট সে সময় চার্জে থাকবে। একদল কাজ করে চার্জ ফুরিয়ে গেলে চার্জে থাকা অন্য দলটি কাজে নেমে পড়বে। এভাবে রোবটের মাধ্যমে 24 ঘন্টাই কারখানা সচল রাখা সম্ভব। 2023 সালে টেসলা যখন দ্বিতীয় জেনারেশনের অপটিমাস দেখায়, তখন তার ডিগ্রি অফ ফ্রিডম ছিল 11, বর্তমানে তা বেড়ে 22-এ পৌঁছেছে। ডিগ্রি অফ ফ্রিডম হল একটি রোবট কতভাবে তার হাত বা দেহ নাড়াতে পারে তার একটি পরিমাপ। 22 ডিগ্রি মানে রোবট 22টি ভিন্ন ভিন্নভাবে হাত ঘুরিয়ে কাজ করতে পারে, যার ফলে ভারী কোনো জিনিস তোলা থেকে শুরু করে ডিম ফাটানোর মতো সূক্ষ্ম কাজও এরা অনায়াসে করতে পারে। বিশ্বের বড় বড় রোবোটিক্স কোম্পানিগুলো যেখানে উন্নতমানের হিউম্যানয়েড রোবট তৈরির ক্ষেত্রে হিমশিম খাচ্ছে, সেখানে টেসলার মতো একটি গাড়ি উৎপাদনকারী কোম্পানি কিভাবে চমকপ্রদ এই রোবট তৈরি করল তা অনেকের কাছেই বিস্ময়। টেসলা আসলে এমন গাড়ি তৈরি করে যা নিজে নিজেই চলতে পারে, আর এজন্য তারা দুটি চমৎকার প্রযুক্তি ব্যবহার করে। প্রথমটি হল টেসলা ভিশন আর দ্বিতীয়টি হল AI accelerator. Tesla vision গাড়িগুলোকে তার চারপাশের দুনিয়া দেখতে সাহায্য করে। রাস্তায় হাঁটার সময় আমাদের চোখ যেমন সবকিছু দেখতে পায়, ঠিক তেমনি টেসলার গাড়িগুলোও তাদের চারপাশের জিনিসগুলো দেখে, আর এআই এক্সিলারেটর সেসব তথ্য দ্রুততার সাথে বিশ্লেষণ করে স্বয়ংক্রিয়ভাবে গাড়ি চালায়। বলতে গেলে টেসলার গাড়িগুলোও এক একটি উন্নত মানের রোবট। টেসলা তাদের অপটিমাস রোবটের মধ্যেও গাড়ির প্রধান দুটি প্রযুক্তির সন্নিবেশ ঘটিয়েছে, তাই তারা এত দ্রুত সময়ের মধ্যে অপটিমাসের মতো উন্নত রোবট বানাতে সক্ষম হয়েছে। ইলন মাস্ক ধারণা দিয়েছেন, বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু হলে এক একটি অপটিমাস রোবটের দাম হবে প্রায় 30,000 মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার মূল্য প্রায় 36 লাখ টাকার সমান। তবে টেসলার অপটিমাস রোবট নিয়ে কিছুটা বিতর্কও তৈরি হয়েছে। প্রযুক্তি সংশ্লিষ্ট অনেকের কাছেই এত কম সময়ে এত নিখুঁত কাজ করার উপযোগী রোবট তৈরির বিষয়টি খানিকটা অস্বাভাবিক লেগেছে। অনেকেই ধারণা করছেন, অপটিমাস রোবটগুলো প্রদর্শনীর সময় সেগুলো হয়তো দূর থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল। অপটিমাস রোবট ভবিষ্যতে ব্যক্তিগত সহকারী থেকে শুরু করে শিল্প কারখানায় কাজের ধরন বদলে দিতে পারে। এটি বিভিন্ন বিপজ্জনক কাজ যেমন নির্মাণ শিল্প, খনির গভীরে কাজ করা অথবা মহাকাশ অভিযানে ব্যবহার করা যেতে পারে। ইলন মাস্কের মতে, ভবিষ্যতে অপটিমাস রোবট সর্বজনীন শ্রমিক হিসেবে কাজ করবে। মাস্ক বলেছেন যে 2025 সালেই টেসলার কারখানায় 1000 অপটিমাস রোবট নিয়োগ করা হবে এবং 2026 সালে অন্যান্য কোম্পানির উৎপাদন ব্যবস্থায়ও অপটিমাস ব্যবহারের সম্ভাবনা রয়েছে। উন্নত বিশ্বের শিল্প কারখানার মালিকেরা যদি মোটা অঙ্কের বিনিয়োগ করে মানব শ্রমিকের বদলে অপটিমাসের মতো রোবট বাহিনী দিয়ে কারখানা চালানোর সিদ্ধান্ত নেয়, তাহলে তা চীন, ভারত বা বাংলাদেশের মতো দেশের অর্থনীতিতে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলবে। কারণ এশিয়ার দেশগুলোর সস্তা শ্রমের কারণে পশ্চিমারা এখান থেকে তাদের পণ্য উৎপাদন করিয়ে নেয়। কিন্তু এককালীন বিনিয়োগ করে রোবট দিয়ে দিনরাত 24 ঘন্টা কাজ করানো গেলে তখন আর সস্তা শ্রমের দরকার হবে না। মানব শ্রমের বিকল্প হিসেবে রোবোটিক প্রযুক্তির ব্যবহার শুরু হলে বিশ্বজুড়ে ভয়াবহ বেকারত্ব তৈরি হবার সম্ভাবনা রয়েছে। তবে টেসলা বলছে, মানবিক রোবট প্রযুক্তি মানুষের সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। তাদের মতে রোবট শ্রমিক বেড়ে গেলে তখন রোবট ডেভেলপমেন্ট, রোবট রক্ষণাবেক্ষণ এবং রোবটের এআই পরিচালনার মতো নতুন নতুন নানান রকমের চাকরির সুযোগ তৈরি হবে। তবে সেসব চাকরি হবে অত্যন্ত দক্ষ ব্যক্তিদের কাজের ক্ষেত্র। তখন দেখা যাবে মাত্র 10 জন লোক 1000 রোবট কর্মীর একটি কারখানা পরিচালনা করছে। সেক্ষেত্রে শ্রমজীবী মানুষেরা ব্যাপক হারে তাদের চাকরি হারাবে। ইলন মাস্ক মনে করেন, অপটিমাস ভবিষ্যতে মানুষকে আর্থিক স্বাধীনতা দিতে পারে, যেখানে মানুষ শুধু সৃজনশীল কাজ করবে আর দৈনন্দিন পরিশ্রমের সকল কাজ করবে রোবট। কিন্তু অপটিমাস রোবট এখনও অতটা কার্যকর হয়ে ওঠেনি। তবে ভবিষ্যতে এই রোবট নিঃসন্দেহে আমাদের দৈনন্দিন কাজকে অনেক সহজ করে তুলবে।
বিজ্ঞানের এরকম আরও অসাধারণ সব বিষয় সম্পর্কে নিয়মিত খোঁজখবর রাখতে চাইলে ডাইভেনশন ম্যাগাজিন পড়তে পারেন। ডাইভেনশনের প্রতি মাসের সংস্করণে ধারাবাহিকভাবে থাকছে অসীম মহাবিশ্বের নানা জানা অজানা বিষয়, সাম্প্রতিক সময়ের আকর্ষণীয় কিছু উদ্ভাবন ও আবিষ্কার, বিশ্বের স্বনামধন্য সব বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা এবং বিজ্ঞানের অগ্রযাত্রায় চিরস্মরণীয় বিজ্ঞানীদের জীবনী। এখানেই শেষ নয়, ডাইনোসর, মনোবিজ্ঞান এবং বড় বড় সব মেগা প্রজেক্ট আর কোয়ান্টাম বলবিদ্যার মতো আকর্ষণীয় সব বিষয় নিয়েও আর্টিকেল থাকছে প্রতি মাসেই। এসব আর্টিকেলের মান এবং উপস্থাপনা বিজ্ঞানের প্রতি আপনার আগ্রহ বাড়িয়ে দিবে কয়েক গুণ। ডাইভেনশন ম্যাগাজিন কিনতে চাইলে ভিজিট করতে পারেন the royal scientific পাবলিকেশনসের ওয়েবসাইট rspbd.com। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে ম্যাগাজিন অর্ডার করার লিঙ্ক দেওয়া আছে। কি কেন কিভাবে 10 কুপন কোডটি ব্যবহার করলে ম্যাগাজিন ছাড়াও ওয়েবসাইটের সকল বইয়ের উপর পাবেন 10% ডিসকাউন্ট। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।